নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো খাস্তা গজা রেসিপি। তো এর জন্য আমি এখানে একটা বাটিতে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই কাপ মেপে আমি তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এক চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা আমি এর মধ্যে দিয়ে দেব। আর কয়েক দানা এলাচ আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমি ঘি পৌনে এক কাপ মতো ঘি আমি এখানে গলিয়ে নিয়েছি, সেটাই আমি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। দেখুন এভাবে ময়ান দেওয়ার পর মুঠো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। এবার আমি দশ মিনিট ওটাকে ঢেকে রেখে দিলাম। এদিকে চিনির শিরাটা আমি তৈরি করে নেব। দেড় কাপ আমি চিনি নিয়েছি, যে কাপ দিয়ে ময়দা মেপেছি ওই কাপেরই দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি। আর পৌনে এক কাপ জল দিয়ে একটা ঘন শিরা আমি তৈরি করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে। এবার ওই ময়দাটা আমি একটু বেলে এভাবে কেটে আবার এভাবে লেয়ার তৈরি করে কেটে কেটে বেলে নেব ভালো করে। এইভাবে অনেকগুলো লেয়ার তৈরি করে আমি এইভাবে কেটে আবারও বেলে নিয়ে আর একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব গজার আকারে। এইভাবে আমি সব গজাগুলোকেই কেটে নিয়েছি। এবার তেল দিয়ে তেলটা হালকা গরম হলে আমি গজাগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। তারপরে একদম লো ফ্লেমে দশ বারো মিনিট আমি ভেজে নেব। পাঁচ সাত মিনিট পর আমি গজাগুলো উল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠও ভেজে নেব। এভাবে দশ পনেরো মিনিট ধরে গজাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তারপর হালকা গরম ছিল চিনির শিরা আর গজাগুলোও হালকা গরম ছিল। গজাগুলো এবার চিনির শিরার মধ্যে দিয়ে এভাবে উল্টে পাল্টে দু তিন মিনিট রেখে আমি তুলে নেব।
এভাবে সব গজাগুলোই আমি চিনির শিরায় ডুবিয়ে তুলে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার একদম খাস্তা গজা। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, একদম দোকানের মতোই তৈরি হয়। তো কেমন লাগলো আমার রেসিপি কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।